এখানে আমি মাম্মামের জামা কাপড়গুলো গোছাচ্ছি। মাম্মামকে নিয়ে যাবো আজকে একটু নিজের বাড়িতে। কদিন শরীরটা খারাপ থাকায় ভিডিও দিতে পারিনি, আর জামাগুলো অনলাইন থেকে এসেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো দেখাই। এটা হচ্ছে মাম্মামের জন্য, এটা ওর মামু কিনে দিয়েছে। আর সেম একই রকমেরই জামা কিনেছি মাম্মামের দিদি ভাইয়ের জন্য। সব কিছুই একরকম, শুধু সাইজটা একটু বড়। একই রকমের কিনেছি দুজনের। আর এই জামাটা কিনেছি মাম্মামের দাদা ভাইয়ের জন্য। মাম্মামের ছোট ছোট দুটো কাকুমণি আছে। বড় কাকুমণির জন্য কিনেছি এই জামাটা, আর ছোট কাকায়ের জন্য কিনেছি এই জামাটা। আর মাম্মামের একমাত্র মাসি আছে, মানে আমার ছোট মাসির মেয়ে, আমার বোনু, তার জন্য কিনেছি এই জামাটা। জামাটার বেলটা এত সুন্দর, বেলটার জন্য জামাটা খুব সুন্দর মানিয়েছে। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা পাশের বাড়িতে একটা কুচু বনু হয়েছে বলেছিলাম না, সেই কুচু বনুর মা দিয়েছে জামাটা। আবার ম্যাচিং করে আবার একটা হেয়ার ব্যান্ড দিয়েছে। দেখো কত সুন্দর দেখতে হেয়ার ব্যান্ডটা, মামামের খুব পছন্দ। আর এই তিনটে জুতো হয়েছে মামামের।